প্রথমবার ওসি মহোদয় অপারগতা জানিয়েছিলেন মামলার কাগজ নেওয়ার জন্য, কিন্তু দ্বিতীয় ধাপে তিনি এসে মামলার এজাহারের কাগজ গ্রহণ করেছেন। এখন দেখা যাক যে উনি আওয়ামী লীগ স্টাইলে তদন্ত করবেন না সঠিক তদন্ত করবেন, এটা আমাদের দেখার অপেক্ষায়। আমরা পুরো দেশবাসী এখন দেখার অপেক্ষায় রয়েছি। বর্তমান যিনি ওসি মহোদয় রয়েছেন ইনি সঠিক ইনভেস্টিগেশন করে অপরাধীদের, যারা সত্যিকারের অপরাধী, যারা এই অপরাধের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করবেন সেটাই আমরা অপেক্ষায় রয়েছি। ওনার তদন্তের পরে আমরা পরবর্তী কর্মসূচি দিব। আমাদের যে বাসায় বাসভবনে হামলা হয়েছিল, তারা পরিকল্পিতভাবে এই হামলাটি করেছে পূর্বে থেকে, ওদের পরিকল্পনা আমরা যা বুঝতে পেরেছি। কারণ আমাদের পার্টির চেয়ারম্যান জি এম কাদের রংপুরে এসেছিলেন একটি বিয়ের অনুষ্ঠান যোগদান করার জন্য। আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন এই হামলার সাথে এনসিপি বৈষম্য বিরোধীর বাইরেও কিছু উচ্ছৃঙ্খল বিভিন্ন সন্ত্রাসী, যেগুলোকে কোনো রাজনৈতিক দল সমর্থন করে না, সেই টাইপের কিছু সন্ত্রাসী এর মধ্যে নামধারী, বিভিন্ন রাজনৈতিক দলের নামধারী, তারা এই যোগদান তারা যোগ দিয়েছিল এই হামলার বিষয়ে। আমরা তাদের বিষয়ে অলরেডি তাদের হাই কমান্ডের গতকাল ফুটেজ এবং ভিডিও পাঠিয়েছি। আপনার কিছুদিনের মধ্যে হয়তো বা প্রেস বিজ্ঞপ্তি, তাদের দলীয় প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন কারা কারা এই হামলার সাথে জড়িত ছিল এবং তাদের বহিষ্কার আদেশ কিছুদিনের মধ্যে আপনার পেলেই বুঝতে পারবেন সে কোন রাজনৈতিক দলের নেতা বা কর্মী ছিল।
জাতীয় পার্টির পক্ষ থেকে একটি এজাহার দাখিল করেছেন। গতকালকে দুই পক্ষের মধ্যে একটি ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটে এবং তাদের অভিযোগ যে তাদের এসআই সাহেবের বাড়িতে তারা হামলা চালিয়েছে। এই অভিযোগের ভিত্তিতে তারা একটি এজাহার দাখিল করেছেন। আমরা এজাহারটি গ্রহণ করেছি এবং আমরা এই বিষয়ে সরজমিনে তদন্ত করে পরবর্তী যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আমরা আইন ব্যবস্থা নেব।